তো ইউএক্স লিঙ্কের নতুন ইভেন্টে কেমনে কাজ করবেন আমি এটা একটু দেখাই দিই। প্রথমে একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে লাইন অ্যাপস, ঠিক আছে? তো আমরা ফার্স্ট অফ অল প্লে স্টোরে আসবো, ঠিক আছে? আসার পর সার্চ করব লাইন অ্যাপ, লাইন অ্যাপ, ঠিক আছে? প্রথমে আমরা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব, ঠিক আছে? কাজ করার লাগি লাইন অ্যাপ এইটা ইনস্টল করে নেব। দেন হচ্ছে আরেকটা অ্যাপস লাগবে, ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট এইটা আমরা ইনস্টল করে নেব, ঠিক আছে? হ্যাঁ, তো কাজ করার জন্য প্রথমে line app and trust wallet এই দুইটা অ্যাপ লাগবে, ঠিক আছে? তো এই দেখেন আমার এখানে কিন্তু already line apps and trust wallet install করা আছে, ঠিক আছে? এই দেখেন লাইন অ্যাপ আর ট্রাস্ট ওয়ালেট। আর আরেকটা অ্যাপ্লিকেশন লাগবে, সরি এটা বলতে ভুলে গেছি, ডাকডাকগো ব্রাউজার, ঠিক আছে? ডাকডাকগো ব্রাউজারটা লাগবে। এটা আমি একটা ফোল্ডার করে নিই, ঠিক আছে? এই দিন DuckDuckGo browser, trust wallet, line apps এই তিনটা লাগবে। তো আমরা কাজ করার জন্য ফার্স্ট অফ অল কী করবো, লাইন অ্যাপসটি ওপেন করব, ঠিক আছে? লাইন অ্যাপসটা ওপেন করব। দেন হচ্ছে এই দেখেন এখানে সাইন আপে ক্লিক করবো, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট করবো লাইন অ্যাপসে। সাইন আপে ক্লিক করার পর কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক দিব, ঠিক আছে? কন্টিনিউ করার পর এই দেখেন কয়েকগুলা জিমেল চলে আসছে। তো আমরা এখানে একটা জিমেল দিয়ে বারবার করব, আমি এই জিমেল দিয়ে করব বারবার, ঠিক আছে? এই দেখেন আমি এক্সলিঙ্ক ডাবল জিরো এইটা দিয়ে আমি বারবার করব। এর জন্য আমরা এই জিমেল দিয়ে কন্টিনিউ এন্ড এমডি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেব, ঠিক আছে? আপনাদের ওখানে যে জিমেল এই আসবে ওইটা দিয়ে অ্যাকাউন্ট খুলে একটা নাম দিয়ে দিবেন যা ইচ্ছা, একটা পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে? At the rate S H one four one seven line অ্যাপসে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? তো আনলিমিটেড কেমনি করবেন সেটাও আমি শিখাই দিব। ওকে, তো আমাদের অ্যাকাউন্ট খোলা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এইরকম হবে, একটু ওয়েট। তো এই দেখেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো কমপ্লিট। এখন আমরা ক্যান্সেল করে দেবো এটা, ঠিক আছে? অ্যাকাউন্টগুলো কমপ্লিট। তো এখন আমরা চলে আসবো সেকেন্ড অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেট, এইটা ওপেন করব। দেন হচ্ছে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিব, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেট ক্লিক করলাম। আমার আগে একটা ওয়ালেট ক্রিয়েট করা ছিল, আমি নতুন করে আরেকটা ওয়ালেট করব। এখানে হচ্ছে প্রতিটা কাজের জন্য একটা করে ওয়ালেট খোলা লাগবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করব, এইখানে ক্লিক দিব, ঠিক আছে? এখানে ক্লিক দিয়ে এই দেখেন উপরে প্লাস আইকন, এটাতে ক্লিক দিব।
দেন ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক দিব। দেন হচ্ছে এইটাতে ক্লিক দিব, ক্রিয়েট, স্কিপ করে দিব। দেন অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা শেষ। এখন হচ্ছে আমরা চলে আসবো ডাক ডাক গো ব্রাউজারে। ওকে, তো ডাক ডাক গো ব্রাউজারে আসার পর আমার রেফার লিঙ্কটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? কাজের যেই লিঙ্কটা দিব ওই লিঙ্ক এখানে পেস্ট করবেন, দিয়ে সার্চ করবেন, ঠিক আছে? আমার রেফার লিঙ্কটা সার্চ করবেন, সার্চ করার পর এগুলা এন্টার করে দিবেন, ঠিক আছে? এই দেখেন এইরকম আসছে। তো এখন কি করবেন, কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে? কানেক্টে ক্লিক করার পর লগ ইন করে নেবেন। এই দেখেন কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, ঠিক আছে? কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে নিচের দিকে দেখেন তো অল ওয়ালেট এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? অল ওয়ালেটে ক্লিক দেওয়ার পর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট ক্লিক করে দিবেন, দেন ওপেন করবেন, ঠিক আছে? অটোমেটিক এখানে নিয়ে চলে আসবে। তো আমরা কানেক্ট করে দিব। তো এই দেখেন আবার চলে আসছে। তো এখানে হচ্ছে আবার ওপেন আসছে। তো এখন আমরা সাইন ইন করে দিব। এটা আগের ইভেন্টের মতোই দুই হাজার উনপঞ্চাশ। এই দেন লগ ইন হয়ে গেছে। তো এটা কেমনে বুঝবেন আমি দেখাই। এই দেখেন লগ ইন হয়ে গেছে, এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, তার মানে আমাদের লগ ইন হয়। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে থ্রি ডট আছে না, এখানে ক্লিক দিব, ঠিক আছে? থ্রি ডটে ক্লিক দিলাম। এই দেখেন এখানে এখানে ক্লিক দিব, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর হচ্ছে ইউএক্স প্রোফাইল, ভালো করে দেখেন, একবার না বুঝলে আবার দেখেন, ইউএক্স প্রোফাইলে চলে আসবো। দেন হচ্ছে এখানে একটা ইমেল বাইন্ড করে নিব, ঠিক আছে? একটা ইমেল বাইন্ড করে নিব, যার জন্য বাইন্ডে ক্লিক করতে হবে ফার্স্ট অফ অল। দেন হচ্ছে আমরা একটা টেম্প মেল দিয়ে দিব, টেম্পোরারি মেল নিয়ে আসবো, একটা টেম্প মেল দিয়ে বাইন্ড করে নিব, ঠিক আছে? এই দেখেন চেঞ্জে ক্লিক দিলাম, একটা মেল নিলাম। এক মিনিট লাগে না একটা কাজ করতে, ঠিক আছে? আমি কিন্তু এ টু জেড দেখাইতেছি। দেন হচ্ছে আমরা I am human এটা করে দিব, ঠিক আছে? তো এইটা হচ্ছে ফিল আপ করে দেবেন, এই দেন হয়ে গেছে। দেন হচ্ছে আমরা গেট কোডে ক্লিক দিব, ঠিক আছে? গেট কোডে, এই দেন গেট কোডে ক্লিক দিলাম। এখন আমাদের টেম্প মেইলে একটা কোড দিছে, এটা বসাইতে হইবে এখানে। টেম্পোরারি মেইলে কোড দিয়ে দিছে, এই দেখেন, এই দেন কোড দিছে আঠারো বিরানব্বই উনপঞ্চাশ, আঠারো বিরানব্বই উনপঞ্চাশ। কোড বসানোর পরে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? পাসওয়ার্ড দিয়ে দিলাম।
কনফার্মে ক্লিক দিলাম। এই দেন সাকসেস হয়ে গেছে আমাদের ইমেল কিন্তু বাইন্ড করা কমপ্লিট, ঠিক আছে, বাইন্ড কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা এখানে আবার লিঙ্কটা পেস্ট করব। কোন লিঙ্ক? যেটা রেফার লিঙ্ক ওইটা এখানে পেস্ট করব, ঠিক আছে। রেফার লিঙ্কটা এখানে পেস্ট করব, মানে আবার পেস্ট করবো ইমেল বাইন্ড করার পর, ঠিক আছে। তো এরকম আসবে। তো আমরা চলে আসবো এখন কোথায়, এখন আমরা এখানে চলে আসলাম, ঠিক আছে, সরি। তো রেফার লিঙ্কটা পেস্ট করার পর আমরা গোতে ক্লিক করব, ঠিক আছে। এই দেখেন গো আছে না, এটাতে ক্লিক দিব, এটাতে ক্লিক দিব, ওপেন ইন অ্যাপ এটাতে ক্লিক দিব, ঠিক আছে। নিচে ওপেন ইন অ্যাপ এইটাতে ক্লিক দিব, তাহলে দেখবো অটোমেটিক আমাদেরকে অ্যাপসে নিয়ে আসছে। হ্যাঁ, তো এইরকম আসবে। তো আমরা কি করব, এইটা এলাও করে দিব। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। কনফার্ম করে দিলাম, দেন হচ্ছে কনফার্ম করে দেওয়ার পর এখানে চেক ইন করবো, ঠিক আছে। এই চেক ইনই মেইন, চেক ইন করলাম। তো এখানে একটা মেইন ব্যাপার হচ্ছে ইমেল দিতে হবে একটা ভেরিফিকেশন পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখানে ইমেল কোনটা দিব, যেইটা দিয়ে আমরা বাইন্ড করছি, ঠিক আছে, ইউএক্স লিঙ্ক প্রোফাইলে যেটা বাইন্ড করছি ওই ইমেলটা দিব। তো আমি ইমেলটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এটা কোড আবার সেন্ড করব। তো আমি টেম মেইল দিলাম, যেটাতে বাইন্ড করছি ওইটাতে আবার চলে আসলাম। এই দেখেন কোড দিয়ে দিচ্ছে তেত্রিশ সাতাশি ষাট। আমি আমি কিন্তু অনেক রাত্রে ভিডিও বানাইতেছি, একটু আস্তে কথা বলতেছি, সবাই মানে শুয়ে আছে তো এই জন্য। তো এখন একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম, ঠিক আছে। তো এই দেখেন এখন কিন্তু আমাদের কাজ শেষ, জাস্ট এখানে বাইন্ড করলাম, ঠিক আছে, কাজ শেষ। এখন আমরা চলে আসবো ডাকডাকগো ব্রাউজারে। দেন হচ্ছে আমরা এখানে রেফার লিঙ্কটা পুনরায় পেস্ট করে এটা দেখবো যে কাজ হয়েছে কি না, ঠিক আছে। পুনরায় পেস্ট দিলাম, এই দেখেন হয়ে গেছে অলরেডি। কিন্তু এখানে যদি পাঁচ ইউএক্স ইউআই চলে আসে তাইলে বুঝবেন যে কাজ কমপ্লিট, ঠিক আছে। এইটুকুই কাজ। তখন কাজটা কেমনে জমা দিবেন আমি দেখাই দিই। এই যে আছে না উপরে যে অ্যাড্রেসটা, এটার উপর মানে ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে, ধরে রাখবেন। দেন হচ্ছে এটা কপি করে দিবেন। কপি করে কি করবেন, টেলিগ্রামে আসবেন। আসার পর আমাকে এভাবে একটা একটা লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। একটা একটা করে একটা লিঙ্ক দিবেন, একটা করে একটা লিঙ্ক দিবেন। এভাবে যতটা কাজ করবেন ততটা আমাকে লিঙ্ক দিয়ে দিবেন। তো দেন হচ্ছে আমি চেক করে পেমেন্ট করে দিব, ঠিক আছে। এখন হচ্ছে একটা কাজ করলাম, এখন আবার নেক্সট কাজ কেমনে শুরু করবেন দেখাই দিই। নেক্সট কাজ শুরু করার জন্য আমরা হচ্ছে লাইন অ্যাপসে চলে আসবো, ঠিক আছে।
লাইন অ্যাপসে আসবো, দেন হচ্ছে এইটা ক্রস করে দিব, ঠিক আছে? এইটা ক্রস করে দিব, এইটাতে ক্লিক করে এটা ক্রস করে দিলাম। দেন হচ্ছে উপরে সেটিং আছে না, এটা ওপেন করবো, এই সেটিংয়ে ক্লিক দিব, ঠিক আছে? সেটিংয়ে ক্লিক দিলাম, দেন হচ্ছে অ্যাকাউন্টে ক্লিক দিব। এখন এই দেখেন ডিলেটেড অ্যাকাউন্ট আছে না, এই দেখেন ডিলেট অ্যাকাউন্ট, এইটাতে ক্লিক দিব, ঠিক আছে? মানে অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। নেক্সট ক্লিক করে এইগুলা ফিল আপ করে দিব। এই দেখেন, এই দেখেন আরেকটা হচ্ছে এইটা, তো এইটা ফিল আপ করে দিব, রাইট। এই দেখেন ডিলেটেড অ্যাকাউন্ট ক্লিক করে ডিলিট করে দিলাম, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট ডিলিট সাকসেসফুল। এখন আবার লাইন অ্যাপসে আসবো, দেন হচ্ছে আবার একটা অ্যাকাউন্ট সাইন আপ করবো, কন্টিনিউ উইথ গুগল, দেন হচ্ছে সেম জিমেল দিয়ে আবার খুলবো অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা ডিলিট করছি, এই দেন আগে এটা দিয়ে করছি, এখন আবার ওইটা দিয়ে করবো। সাইন ইন, একটা নাম দিয়ে দিব, একটা পাসওয়ার্ড দিয়ে দিব, এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, মিসিং ডাটা হয়ে গেল। দেন হচ্ছে এখানে অ্যাকাউন্টগুলো কমপ্লিট, ঠিক আছে? এরপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে আসবো, দেন হচ্ছে এইটাতে ক্লিক করে নতুন একটা ওয়ালেট খুলে নিব, ঠিক আছে? প্লাসে ক্লিক দিলাম, ক্রিয়েট নিউ ওয়ালেট, ক্রিয়েটে ক্লিক দিলাম, স্কিপ করে দিলাম, ঠিক আছে? এগুলো আমি আগে দেখাই দিছি, এরপরে আবার দেখাই। এখন হচ্ছে আমরা তিন নম্বর অ্যাপ্লিকেশনে আসবো, ডাকডাকগোতে। আসার পর এই দেখেন আগুন আছে না, এইটাতে ক্লিক দিব, ঠিক আছে? এই দেন এরপর হচ্ছে clear all tabs and data, এটাতে ক্লিক দিব, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। তো এখন হচ্ছে আমি যেই রেফার লিঙ্ক দিব ওই রেফার লিঙ্কটা এখানে পেস্ট করবেন। দেন হচ্ছে পেস্ট করার পর সেম আগের মতো কাজ করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে? পেস্ট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, আমি দেখাই দিই তাইলে, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে মানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? দেন হচ্ছে একটা অ্যাকাউন্ট করে নেবেন, সাইন করে দিলাম। ওয়ালেট কানেক্ট করার পর এইটাতে ক্লিক দিবেন, ইউএক্স প্রোফাইলে ক্লিক দিবেন, ইউএক্স প্রোফাইলে আসলাম, বাইন্ডে ক্লিক দিলাম, এখানে একটা টেম মেল বাইন্ড করে নিলাম, টেম মেল দিলাম, ঠিক আছে? টেম মেলে এসে হচ্ছে এখানে ক্লিক দিয়ে চেঞ্জ করে নিব, নতুন একটা টেম মেল নিয়ে নিব। একটা মেল দিয়ে একবারই হবে, মানে নতুন করে আরেকটা টেম মেল নিলাম। তো এখানে আসলাম, ঠিক আছে, একটা মেল দিলাম, এখানে কোড টু বসাই এখানে কনফার্ম করে দিব, ঠিক আছে। আমি একটু স্কিপ করলাম, মেল বাইন্ড কনফার্ম, দেন হচ্ছে রেফার লিঙ্কটা পুনরায় পেস্ট করব, ঠিক আছে। পুনরায় পেস্ট করলাম, বাইন্ড করার পর গোতে ক্লিক দিব, ওপেন ইন অ্যাপসে ক্লিক দিব, ঠিক আছে। ওপেন ইন অ্যাপসে ক্লিক দিলাম, দুইটা কাজ করতেছি কিন্তু আমি। তো এখানে এরকম আসবে ভেরিফিকেশন, তো এটা অ্যালাউ করে দিব। দেন হচ্ছে একটু ওয়েট করব, এইটা কনফার্ম করে দিব, দেন চেক ইনে ক্লিক দিব, ঠিক আছে। তো আবার সেম মেইলটা দিয়ে দিব, সেম কোড পাঠাই। একবার ইজি কাজ, এক মিনিট লাগে না ভাই। আমি ভিডিওটা একটু বড় করে মেক করলাম, অন্তত আগের ইভেন্টের চেয়ে ইজি আছে। সব ঠিক আছে নাকি? পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই দেন কাজ শেষ, মানে কাজ শেষ, একটা শেষ, দুইটা কাজ করলাম। তো এখানে আসলাম, এসে রেফার লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই দেন কাজ কিন্তু আরেকটা শেষ, ফাইভ ইউএক্সি হয়ে আসছে। তো মানে এটা কপি করে নিলাম, অ্যাড্রেসের উপরে ক্লিক করে ধরে কপি করলাম, দেন হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিবেন, দেন হচ্ছে আমার আইডিতে দিয়ে দিবেন, ঠিক আছে। এইভাবে আমার আইডিতে দিয়ে দিবেন, ওকে। তো এখন হচ্ছে আবার আরেকটা কাজ করবেন কিভাবে বলে দেই, লাইন অ্যাপসে আসবেন, দেন হচ্ছে জিমেইলটা মানে অ্যাকাউন্টটা ডিলিট করবেন, ঠিক আছে। ডিলিট করার পর পুনরায় হচ্ছে লাইন অ্যাপসে অ্যাকাউন্ট খুলবেন, ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলবেন, ডাক্তার ব্রাউজারে ক্লিয়ার ডেটা করে নতুন করে করবেন, ঠিক আছে। এইভাবে দুই মিনিট লাগে না কাজ করতে, ওকে। তো ভিডিওটা পনেরো মিনিট হয়ে গেছে, সবাই একটু কষ্ট করে দেখে নিও। আর হচ্ছে আমি রাত্রে ভিডিও বানাই।